ভাই, তুমি আমার ঘড়ি আর চেন রেখি তুমি আমাকে একটা লটারি দাও।
ভাই, আমি গরিব মানুষ, লটারি কেটে একদিনে বড় লোক হওয়ার দরকার নাই। আমি লটারি নিব, খাটবো খাবো, মিটি যাবে ঝামেলা।
আব্বা যেতে পারি, কিন্তু এখন বিয়ে লাগবে।
হারামি ছেলে কি বলে রে?
বাইলিট খান কই রে? হ্যাঁ, দু বাইলিট না দিলে তুই কথা বলবি না।
কি হয়েছে বলো, কার কি অভিযোগ?
দেখুন মোড়ল সাহেব, আমার ছেলে ছাগল চুরি হয়ে গেছে, আপনারা যেটা ভালো বোঝেন সেটাই করে দেন।
ঠিক আছে, সবই তো শুনলাম, তাহলে তোমার কিছু বলার আছে হায়দার?
দেখেন মোড়ল সাহেব, আমার ছেলে তো ভুল করে ফেলেছে, তো আপনারা যেটা ভালো হয় সেটাই করেন। ছাগল তো একটু ধান ছাগল, যা হবে তা আমরা মেনে নেব। দেখেন যেটা ভালো হয় সেটা করে দেন।
তাহলে বলো মানিক, জরিমানা কত করলে ভালো হবে?
ঠিক আছে, তাই করো।
ঠিক আছে, তোমার ছেলে যখন দোষ করেই ফেলেছে, ছাগল যখন চুরি করেছে, তাহলে আমরা কথাবার্তা বলি দেখনু, দশ হাজার টাকা তুমি দাও। এই নাও তোমার টাকা। শোনেন হায়দার ভাই, ছেলেকে এবার ঠিকভাবে শাসন করবেন, আর যেন কাউরির ছাগল না চুরি করে, আর যদি কোনো দোষ করে এবার মোটা জরিমানা করব।
ঠিক আছে মোড়ল সাহেব, ছেলেকে আমি শাসন করব, আর এরকম হবে না। ছেলে পিলে পাল্লায় পড়ে এরকম করে ফেলেছে।
ঠিক আছে, দুই পক্ষ রাজি তো? যাও তোমরা তাহলে বাড়ি যাও, আর যেন জোর ঝামেলা না হয়।
এডি নিলাম ভাই, ক টাকা?
ওই লেবা ভাই, তুমি তো কোটিপতি হয়ে যাবা, দাও একশো টাকা দাও।
লেও ভাই।
Pathan, ও Pathan, ওই শোন শোন শোন, এই হারামজাদা, এই শয়তান, তোকে যে আমি বললাম যে তুই তোর মার সোনার কানের গেলে লেসতে, তুই আমাকে কি এনে দিছিস টিনের কানে?
মাথনে আমি কি চিনি টিনের না সোনার? যা হাতে গেলে পাইছি নিয়ে চলে এসেছি।
এই এই তুই চিনিস নি? বিড়ি খাওয়ার বেলায় খাচ্ছ, বাপের সাথে বিড়ি চাই খাচ্ছ, আর টিন আর সোনা চিনে না? দিব একটা, দিব।
ঠিক কি আছে, তুমি যে আমাকে বিল ভাঙা দিছালা, তেমনি টিনের পাইছ।
আর হারামজাদা ছেলে, এই থাম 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 থাম।
ও ভাই আসো আসো, লটারি কেটে দাও ভাই।
ভাই আমি তো লটারি মটারি কাটি না।
ভাই কাটো ভাই, কাটো ভাই, একটা কেটে দেখো ভাই, বাদবে গ্যারান্টি ভাই, একটা কেটে দেখো। তোমার আব্বা যে টাকাটা দিচ্ছে সেই টাকা দিয়ে কাটো না ভাই, এই দেখো লো ভাই,
টাকা পয়সা নাই ভাই, আব্বা আমাকে অল্প কিছু টাকা দিয়েছে।
একটা কাটো।
ঠিক আছে, তুমি যখন এত করে বলছো একখান দাও। কত টাকা ভাই?
দাও ভাই তিরিশ টাকা, তাহলেই হবে।
লাও ভাই টাকা। বাঁধবে তো ভাই? বাঁধলেই ভালো।
হ্যাঁ ভাই বাঁধবে।
লটারি তো কাটলাম, কার কাছে মিলাবো লটারিটা, কে মিলিয়ে দিবে? এই তো ওর কাছে যাই। ভাই লটারিটা মিলিয়ে দাও তো।
লটারি মেলাবা?
হ্যাঁ।
হ্যাঁ, তুই কেনে পালি? তুই কিসের জন্যে পালি? আল্লাহ কি শুধু তোকেই দিল, আমাদেরকে দিল না? তুই কিসের জন্য পাবি? হ্যাঁ,
আরে কি হলো ভাই বলো?
আরে ভাই, তোর ফার্স্ট প্রাইজ বেঁধে গেছে এক কোটি টাকা।
হ্যাঁ
হে ভাই, ভাই তোর কি হলো? হে
ভাই, আমার সত্যি কি এক কোটি টাকা বেঁধেছে?
হ্যাঁ রে, তোর সত্যি এক কোটি টাকা বেঁধে গেছে।
হ্যাঁ
হে ভাই, হে
দে ভাই লটারিটা দে। তুই থাক ভাই, আমি আসছি, ঠিক আছে? পরে মিষ্টি খেয়ে দেবো।
শালা লটারি কাটা ছেড়ে দিয়ে ভুলই হয়েছে। লটারি তো আবার কাটতেই হবে। একটা কাজ করি, বাড়ি যাই, বাড়ি যাই টাকা লেসেগা। এ ভাই লটারি দাও দশটা মেয়ের এই টাকাটা, আর যদি লটারি না বাঁধে এই টাকাটার মদ খাবো, দাও।
আমার মনটা খুব খারাপ করছে, ছেলেটা পারলে তো লটারিটা হয়, ছেলেটা ডেলি দিন আসছে, ছেলেটা নিঃস্ব হয়ে যাবে।
এই জানিস, রিমন কাল লটারিতে এক কোটি টাকা পেয়েছে।
তাই
চল আমরা কাটিগা।
চ।
চ।
শালা তো মাথা খারাপ হয়ে গেল, কি করি এখন? আরে দূর শালা লটারি আজ থেকে কাটছি, একটাও লটারি বাজছে না। হুস শালা লটারি কাটবো না, যাই শালা এই টাকাটা আজ মাল কিনে খাবো।
এই দাঁড়া,
না আব্বা, আমি লটারিও কাটিনি, মদও খাইনি।
এই আমি তোকে বললু কি আর তুই বলছিস কি?
হ্যাঁ আব্বা, আমি লটারিও কাটিনি, মদও খাইনি। হ্যাঁ আব্বা, আমি এক ফোঁটাও মদ খাইনি।
আজ কদিন ধরে গুরুদেব আমায় স্বপ্নে দেখা দিচ্ছেন, বলছেন আয় আয় আমার আশ্রমে আয়।
এই এদিকে শোন,
হ্যাঁ আব্বা আসছি।
আজ কদিন ধরে গুরুদেব আমায় স্বপ্নে দেখা দিচ্ছেন, বলছেন আয় আয় আমার আশ্রমে আয়।
বলো আব্বা।
আমার এখান থেকে তোর ওখানে দু মিটার দূরত্ব, তোর কুড়ি মিনিট ঘুরে ঘুরে আসতে হলো আমার এখানে।
হ্যাঁ বাবা, আমি মদ খাইনি।
চুপ,
আব্বা আমি মদ খাইনি, সত্যি বলছি তো, মদ খাইনি।
যা ভূত দলকের মতো যাই হাত পা ধুয়ে লেগা, যা ধর।
ঠিক আছে।
হুম, কিরে গা ধুছিস তো গায়ে পানি কই?
হ্যাঁ আব্বা। আব্বা আব্বা আব্বা,
আমাকে পানি দিচ্ছিস? হ্যাঁ হারাম জাদা,
না আব্বা মারো না, হ্যাঁ লাগছে আমাগো।
হারাম জাদা, লটারি কেটে আমাকে শেষ করে ফেললো। তাড়াতাড়ি গা ধো।
আমি আর মদও খাবো না, লটারিও কাটবো না, সব বাদ।